তারা আজকে বিএনপি বড় বড় বন্ধু সাজার চেষ্টা করছে আজকে সেই কালচারাল ফেসিসরা যারা বাংলাদেশে ফেসিবাদ কায়েমে সহযোগিতা করেছে যারা বাংলাদেশে গোম খুন আইনাগর শাহাবাদ কায়েম করার মাধ্যমে বাংলাদেশের সকল সম্ভাবনাকে নষ্ট করেছে সেই কালচারাল ফেসিসরাই আজকে বিএনপির বড় বড় বুদ্ধিজীবী সাজার চেষ্টা করছে আমাদের এই যে অবস্থা পরিষ্কার এই কালচারাল ফেসিসদের বিরুদ্ধে আমাদের সবার অবস্থান পরিষ্কার করতে হবে সেটা জামাত

দেশের মুখিরাম ছাত্র জনতা সারা দেশে তারা একসাথে স্লোগান দিয়েছিল নারীও তাকবীর আল্লাহু আকবার তারা স্লোগান দিয়েছিল দিল্লি না ঢাকা গোলামি না আজাদি আজাদি তার তারা ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আগ্রাসনের বিরুদ্ধে তার কথা বলেছিল কিন্তু দুর্ভাগ্যের বিষয় এখান থেকে আমরা শিক্ষা নিই না যে বিপ্লবের মাধ্যমে আজকে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি আজকে আমরা আজাদি পেয়েছি শহীদরা যে জন্য জীবন দিয়েছে সে আকাঙ্ক্ষার কথাগুলো আমরা বলে যাই আমরা আমাদের শত্রু এবং মিত্রকে চিনতে ভুলে যাই

এই দিল্লির বয়ান যারা বাংলাদেশে কায়া করে তারা ক্রমাগত ষড়যন্ত্র চক্রান্ত করছে এই পাহাড় নিয়ে আমাদের এই জায়গায় সবার ঐক্যমত হইতে হবে আমরা যদি এই কালচারাল ফেস্টিভালের বিরুদ্ধে এবং যারা এই বাংলাদেশে দিল্লির এজেন্ডা বাস্তবায়ন করতে চাই তাদের বিরুদ্ধে যদি আমরা ঐক্যবদ্ধ হতে পারি তাহলে বাংলাদেশ আর কখনো ফেস্টিভাল আসবে না বাংলাদেশে জুলাইয়ের শহীদরা এবং আমাদের বিগত সময়ে আজাদের আন্দোলনের শহীদরা যে জন্য জীবন দিয়েছে

আমাদের এই বাংলাদেশ বিনিময় করার জন্য যেগুলো অক্করত হওয়া দরকার আমাদের কাছে মনে হচ্ছে সে অক্ষর দিনে দিনে ভেঙে যাচ্ছে আমরা আমাদের ব্যক্তিগত স্বার্থ দলীয় স্বার্থ বর্গীয় স্বার্থকে অনেক বেশি প্রাধান্য দিচ্ছি চুয়ান্ন বছর পরে আমাদের যে ঐতিহাসিক সুযোগে আসছে এই সুযোগকে যেন আমরা হেলায় তোলায় আমাদের ব্যক্তিগত স্বার্থ দলীয় স্বার্থ এর কারণে আমরা যেন নষ্ট না করি আমরা যদি এই সুযোগকে নষ্ট করি আমরা যদি ফেসিবাদের উপাদানগুলোকে আবার রেখে দিই আমাদের রাষ্ট্র প্রকল্পকে রাষ্ট্র কাঠামোকে সংস্কার না তাহলে ক্ষমা করবে আমাদের সহিতা আমাদেরকে ক্ষমা করবে না আমি সে কারণে সকল রাজনীতিক দল আছে এখানে বিএনপির প্রতিনিধি আছে জামাতের প্রতিনিধি আছে অন্যান্য দলের প্রতিনিধি আছে আমি সবাইকে অনুরোধ করবো এখনই সময় আমাদের এই রাষ্ট্র থেকে